তারপর বলে যে টাকা দিয়ে দিছি। আমি বলছি ভাই কখন দিলেন টাকা? আমি তো ওই রস খাইতে গেছি, আর খালি রস খাইতে গেছি, আপনি কখন দিলেন টাকা? হ্যাঁ এবার টাকা দিয়ে দিছি। প্যারিসটা নিয়ে একটু দূরে গেছে, টাকা নাই, টাকা দেয় না। এই আমার প্যারিসটা তিরিশ টাকা চলে গেল। সারাদিন লাভ কি ভাই? গরিবের লাভ আর লস আছে ভাই। ও ওর হালাল, ও তো হালাল খায় নাই, হালাল তো আমার খাইছি ও। দিতে হবে না, অবশ্যই দিতে হবে। যেদিন হিসাব নেবে সেই দিন দিতে হবে, আর বলবো না। হিসেবে যখন একটা ব্যাটারির দাম তিরিশ টাকা, তখন আমি তাদেরকে বিশ টাকা রাখি যে ভাই তোমরা খাও, খাইয়া এটা তৃপ্তি পাও। হ্যাঁ, আবার গরিব গুড়া বাজলে হ্যাঁ তাদের যদি দশ টাকা থাকে, যাও ভাই একটা প্লেট খাও। হ্যাঁ, এটা আমি দয়ালু আছি, আল্লাহ দেখবে আমাকে মোটামুটি ভালোই রাখছে। এখানে ব্যবসা কম করলাম, এখানে একটু বেশি করলাম। এক লোকেরা ধরেন তারা মোবাইলের কাজ করে, তিনটা পেটিস খাইয়া হ্যাঁ পেটিস নিয়ে টাকা নিয়ে টাকা নিয়ে আমাকে অনেক ভোং ভাং দিছে। হ্যাঁ, এখন দেবো না পরে দেবো, হ্যাং ট্যাং। আমি আর ওই পেটিস ভাই আর ওই জায়গায় যাই না, আর আনিও নাই। জায়গা চেনা আছে, কিন্তু মাঝে মাঝে যাই, অগো আমি যাই না। মনে করছি অগো দু একজন লোক নিয়ে যে পেটিসের টাকা কেন দেয় নাই, কি অপরাধ করছি আমরা। আবার এক নেতা এখানে হ্যাঁ আমার চিনোস, আমি এই এইখানে সেটা এইখান থেকে বেটা টাকাটা আদায় করি। এরকম এরকম ঢাকা শহরে আছে বক্কর চক্কর লোক আছে এখন। হ্যাঁ, হালাল ব্যবসা তো মোটামুটি যাই হোক ব্যবসা মোটামুটি খারাপ হয় না, বেচতে পারলে মোটামুটি কিছু থাকে, না বেচতে পারলে ধরেন না ভাই। আমরা তো হালাল ব্যবসায়ী মোটামুটি যেখানে বিশ টাকা বেচে ওখানে পাঁচ টাকা নয় লাভ করি, ঠিক আছে। আমরা তো এই হালাল ব্যবসা করি, এই খাই, অনেক পরিশ্রম করি। ওই রকম যুক্তি তো আমরাও দিই যে তোমরা ভালো পথে চলো এবং সৎভাবে ব্যবসা করো। হ্যাঁ, এটা তো আমরা মাঝে মাঝে অনেক ক্ষেত্রেই বলি, সৎভাবে ব্যবসা করো। তো আমরা সবাই এই কম বেশি চলি। মায়ের দোয়াই হচ্ছে আসল দোয়া, এই দোয়া থাকলে আমাদের কোনো ভয় থাকে না।